আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। কালকে আসলে এই বাইকটা কেনা হয়েছে, তবে কেনার পরে শুধু বৃষ্টি আর বৃষ্টি, নতুন বাইক হচ্ছে অবস্থা। আজকে বাজে হচ্ছে কত, 12টা 26। কালকে হচ্ছে 7টার পরে বাইকটা কেনা হয়েছে সন্ধ্যা। আসার সময় তো বৃষ্টি শুরু করে তোমার শুধু বৃষ্টি আর বৃষ্টি। কিন্তু এই মুহূর্তে আছে হচ্ছে আমরা বোয়ালমারী সুতাশিতে। এই বাইকটা আপডেট প্রাইস নিয়েছে হচ্ছে, এটা হচ্ছে ইয়ামহা কোম্পানির এফজেড ভার্সন টু, এটার দাম হচ্ছে 2,35,000 টাকা। এটার মোটামুটি সবই ভালো আছে, শুধু খারাপ লাগছে চাবির জায়গাটা মাঝখানে না দিয়ে এক পাশে দিছে। এইটা আবার খুললে পুরোটা বেরিয়ে আসে, এটা আর একটা খারাপ দিক। মানে আমার কাছে মনে হয় সাথে থাকলে ভালো হয়, কিন্তু এটা খুললে একবারে বাইরে চলে আসে। এ হচ্ছে অবস্থা। তাছাড়া সবই ভালো আছে, বাইকটা দেখতেও সুন্দর, টানও ভালো আছে। কিন্তু আরেকটা সমস্যা হচ্ছে এবিএস নাই, এটা হচ্ছে এবিএস ছাড়া, ভার্সন টু হচ্ছে এবিএস নাই, এটা হচ্ছে এবিএস ছাড়া বাইক। এটা বাইকটা হচ্ছে কিনা হয়েছে হচ্ছে রাজবাড়ী রাস্তার মোড়, মানে ফরিদপুর রাজবাড়ী রাস্তার মোড়ের আগে হচ্ছে এই শোরুমটা। ওটা হচ্ছে মিসেস জান্নাত মোটরস, নাম্বারে এত এত দিয়ে আছে, কেউ কিনলে চলে যাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।